Politicians also want that something to happen, but ওরাও ওদের কথাটা শুনতে হয়, ওদেরকে আশ্বাস দিতে হয়।
ডিভিসির জমিতে অবৈধভাবে বসবাসকারীদের পুনর্বাসন নিয়ে জোর রাজনৈতিক বিতর্ক দুর্গাপুরে। বিজেপির বিরুদ্ধে দ্বিচারিতার অভিযোগ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। শুক্রবার দুর্গাপুর হাউসে ডিভিসি চেয়ারম্যান এস সুরেশ কুমার স্থানীয় বিজেপি সাংসদ সুরেন্দ্র সিং আলুওয়ালিয়াকে পাশে বসিয়ে সাংবাদিক সম্মেলন করেন। আর সেই সাংবাদিক সম্মেলনে ডিভিসির নতুন 800 মেগাওয়াট প্রকল্পের জন্য জমির উপর অবৈধভাবে বসবাসকারীদের কোনো রকম পুনর্বাসন না দেওয়ার কথা স্পষ্টভাবে জানান। কিন্তু সাংবাদিক সম্মেলন শেষে বিজেপি সাংসদ সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া ডিভিসি চেয়ারম্যানের বক্তব্যের উল্টো সুরে জবরদখলকারীদের পাশে থাকার আশ্বাসন দেন।
এই মুখ্যমন্ত্রী আবাস যোজনা বা প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে বাড়ি করে তাদেরকে দেওয়া যেতে পারে। এই পরিকল্পনাটা হয়তো পরে হবে। উনি বলছেন যে কি এখন আমাদের এই যে পরিকল্পনা আছে, আমি অ্যাট the moment কোনো অ্যাসিওর করতে পারছি না, কোনো প্রতিশ্রুতি দিচ্ছি না যে তাদের কি হবে। কিন্তু as a member of parliament আমার একটা দায়িত্ব আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি যে কি যারা ওখান থেকে উচ্ছেদ হয়, প্ল্যান্ট তো করতেই হবে। এখন যারা ওখানে বসে রয়েছেন তাদের প্রতিবাদে প্ল্যান্টটা তো বন্ধ হতে পারে না, তাদের জন্য একটা পরিযোজনা করা যেতে পারে। যারা তাদের সেই আন্দোলনের সঙ্গে জড়িত আছেন, তারা শাসক দলের লোক আছেন, তার মধ্যে তাদের করা উচিত যে কি পশ্চিমবঙ্গ সরকারকে অনুরোধ করা উচিত যে কি ওয়েস্টল্যান্ড যে পাশে আছে, ওখানে জায়গায় উপলব্ধ আছে, সেই ওয়েস্টল্যান্ডের পাট্টাগুলো এদেরকে দিয়ে দেখ, আর সেখানে মুখ্যমন্ত্রী আবাস যোজনা বা প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে তাদেরকে বাড়ি দেয়। এই এলাকাটা দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের 36 নম্বর ওয়ার্ড আর 37 নম্বর ওয়ার্ডের অন্তর্গত পড়ে। তো তাদের উচিত যে এর উপরে একটা সার্ভে করে একটা আরবান ডেভেলপমেন্টের নামে একটা প্রজেক্ট সাবমিট করা, তার মধ্যে কেন্দ্র আর রাজ্য সরকার মিলে তাদের জন্য বাড়ি করতে পারে।
স্থানীয় বিজেপি সাংসদের এহেন বক্তব্যের দ্বিচারিতার অভিযোগ তুলে এদিন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি উত্তম মুখার্জি দাবি করেন,
তাদের উচিত ছিল যে না বসতে দেওয়া। আমরা বলবো যারা বসে আছে তাদেরকে উচ্ছেদ করা যাবে না, কারণ কেন্দ্র সরকার জওহরলাল নেহরু প্রধানমন্ত্রী এবং ডাক্তার বিধানচন্দ্র রায় বাংলার মুখ্যমন্ত্রী দুজন মিলে ডিভিসি কারখানা তৈরি করেছিলেন রাজ্য সরকারের কাছ থেকে জমি নিয়ে, এবং সেই জমি তারা পুরোটা ব্যবহার করতে পারেনি। অবশিষ্ট জমিতে বস্তিরা বসে পড়েছে এবং সেখানে তারা অনেকদিন ধরে বসে আছে। তাদেরকে উচ্ছেদ করতে গেলে তাদেরকে পুনর্বাসন মানে ব্যবস্থা করা উচিত। তারা বিশ্বাসঘাতকতা করেছে, যতই বিশ্বাসের জায়গা চেষ্টা করুন, আপনাদের ঢপে টিকবে না।
অপরদিকে বিজেপি বনাম তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক বিতর্কের রেশ ধরে সিপিআইএম এর স্থানীয় নেতা পঙ্কজ রায়চৌধুরী বলেন,
আমরা বললাম যে শিল্পের জায়গায় নতুন শিল্প হচ্ছে, ভালো কথা, welcome, আমরা তো শিল্প চাই দুর্গাপুরে, কিন্তু তারা দীর্ঘদিন ধরে বসবাস করে আছে, তাদের কি হবে? এখন গতকাল চেয়ারম্যান বলেছেন অল্প কয়েকজন বসে আছে। আমার প্রশ্ন, একজন বসে আছে, 100 জন বসে আছে না 1000 জন বসে আছে, সেটা কথা না। কে ঠিক করবে? ঠিক করবে রাজ্য সরকার। রাজ্য সরকার সমীক্ষা করুক, ডিএম দপ্তর থেকে হচ্ছে সমীক্ষা হোক, কতজন বসে আছে, দীর্ঘদিন ধরে বসে আছে কিনা। তাহলে তাদের তো হচ্ছে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। পুনর্বাসনের ব্যবস্থা মানে আমরা বলেছি জমি দিতে হবে এবং ফিনান্সিয়াল প্যাকেজ দিতে হবে, তাকে বাড়ি করতে হবে, তার জীবন জীবিকার ব্যাপার আছে। এই সমস্তটা মিলেই হচ্ছে শিল্পের পরিবেশ। এই যে সুরিন্দর সিং আলুওয়ালিয়া কি বলেছিল, বুলডোজারের তলায় লুকাবে, দাঁড়িয়ে যাবে। আর কালকে কি দেখলাম, ডিভিসি চেয়ারম্যানের পাশে টেবিলে লুকিয়ে আছে, টেবিলে লুকিয়ে আছে। তৃণমূল কংগ্রেস রাজ্য সরকারের প্রতিনিধিত্ব করে, কোনো দায়িত্ব নেই। আমরা বলছি আমাদের কমিটমেন্ট পিপলের প্রতি, আমরা লাস্ট পর্যন্ত তাদের এই উচ্ছেদ, পুনর্বাসন এবং প্যাকেজ, তার জন্য আমরা হচ্ছে লড়ে।
পুরো ঘটনায় দুর্গাপুর শিল্পাঞ্চলে ডিভিসির নতুন প্রকল্প নিয়ে তৈরি হচ্ছে মিশ্র রাজনৈতিক বিতর্কের। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
Anyhow উচ্ছেদ হবে আর কারখানাও হবে।
Well, কারখানা হতে হবে, I don't know how, that is all.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.